বুদ্ধ পূর্ণিমার শুভ্রধবল রাত। পূর্ণিমার চাঁদের দুধসাদা জ্যোৎস্নার আলো এই হিমময় প্রদেশের চারিদিকে ছড়িয়ে রয়েছে। মঠের ভূতলে যথেষ্ট লম্বা চওড়া গর্ভগৃহ। আমি দেখলাম সেখানে দেওয়ালের সঙ্গে লাগানো বেশ কয়েকটি পাষাণ বেদি। সেই পাষাণ বেদির ওপরে পদ্মাসনে স্থিত তিন যোগীর মৃত শরীর, যারা পৃথিবীতে জন্ম নিয়ে পরকায়া প্রবেশের মাধ্যমে তাদের শেষ সাধনা পূর্ণ করে এখন উচ্চলোকে লীন হয়ে গেছেন। জানতে পারলাম তাদের প্রত্যেকেরই বয়স 400-এর ওপরে। সন্ধে থেকেই মঠের বিশাল প্রাঙ্গণে ক্রিয়াকল্প শুরু হয়ে গেল। চারিদিকে লাল আর হলুদ রঙের অসংখ্য পতাকা ঝুলছে। প্রাঙ্গণের ঠিক মাঝখানে রূপোর তৈরি তিনটে চৌকি রাখা রয়েছে। চৌকিগুলো রেশমি চাদর দিয়ে সাজানো। যোগী তিনজনের মৃত শরীরগুলি বার করে এনে ওই চৌকিগুলোর ওপরে রাখা হলো। প্রাঙ্গণের পরিবেশ ধীরে ধীরে গম্ভীর হচ্ছিল। সব মহাত্মা, যোগী, সাধুসন্তরা একত্রিত হচ্ছিলেন। তাদের মধ্যে অনেক লামাও ছিলেন, আবার ভারতীয় যোগীও ছিলেন। সর্বপ্রথম পঞ্চামৃত আর পঞ্চগব্য দিয়ে তিনটে শরীরের অভিষেক শুরু হলো। তারপর শরীরগুলির ওপরে চন্দনের সাথে এক বিশেষ প্রকার প্রলেপ মিশিয়ে লাগানো হলো। ফুলের মালা পরানো হলো। দীপাধারে সব প্রদীপ জ্বালিয়ে দেওয়া হলো। অনেক সুগন্ধি ধূপ জ্বালানো হলো। চারিদিকের বাতাস সুগন্ধে পরিপূর্ণ হয়ে উঠল। প্রধান লামা ছিলেন হুং চাং। তার নির্দেশনায় পুরো অনুষ্ঠানটা হচ্ছিল। অনুষ্ঠানটা পূর্ণ হতেই এক অবিশ্বাস্য অদ্ভুত আর চমৎকার ঘটনা সেখানে ঘটল, যেটা কল্পনা করাও সম্ভব নয়। লামা হুং চাং চোখ বন্ধ করে বিড়বিড় করে কোনো মন্ত্রপাঠ করছিলেন। তার হাত দুটো ওপরের দিকে তোলা ছিল। একটু পরেই না জানি কোথা থেকে তার হাতে নানা রকম মিষ্টান্নতে ভরা দুটো বড় বড় থালা এসে গেল। অন্য দুজন লামা এসে সেই থালা দুটো ধরলেন। তারপর তারা সেই থালা দুটো মৃত শরীরের সামনে রেখে ভোগ দিলেন। লামা হুংচাং আবার আগের মুদ্রাতেই নিজের দুহাত উপরে তুলে মন্ত্র পড়তে লাগলেন। এবার দুটো বড় বড় বিভিন্ন প্রকার ফলে ভরা সোনার থালা তার হাতে এলো। সেই থালা দুটোও মৃত শরীরের সামনে রেখে ভোগ দেওয়া হলো।
সঙ্গীতের মধুর ধ্বনি ভেসে আসতে লাগল। বুঝতে পারলাম না কোথা থেকে সেই সঙ্গীত ভেসে আসছে। সেই সুর যেন সরাসরি আত্মাকে আকর্ষণ করছে। আমাকে হতভম্ব দেখে লামা বর্তন বললেন, এই সঙ্গীত লহরী সুদূর অন্তরিক্ষের কোনো অজ্ঞাত স্থান থেকে নিঃসৃত হচ্ছে। এসবই যোগের চমৎকারিত্ব। প্রধান লামা হুংচাং নিজের যোগ বলেই মিষ্টান্ন, ফুল, ফল, সঙ্গীত আদির সৃষ্টি করেছেন। এই সৃষ্টির সঙ্গে পার্থিবতত্ত্ব অথবা প্রকৃতিতত্ত্বের কোনো সম্বন্ধ নেই। অনুষ্ঠান শেষ হলে সমাধির প্রক্রিয়া শুরু হলো। প্রাঙ্গণে আগে থেকেই নীল রঙের পাথরে বাঁধানো তিনটে গর্ত তৈরি করা ছিল। সেগুলোর আয়তন 6 ফুট বাই 6 ফুট আর গভীরতা 10 ফুট। ভূমি সমতল থেকেও 4 ফুট নিচে ছিল সেগুলো। এরপর সেই তিনটে জায়গায় তিন যোগীর মৃতদেহ রাখা হলো। রেশমি চাদর দিয়ে শরীর ঢেকে দেওয়া হলো। তারপর চৌকো চৌকো পাথর দিয়ে সব ঢেকে দেওয়া হলো। শেষে তিনটে সমাধিতে তিনটে সোনার প্রদীপ ঘি দিয়ে জ্বেলে দেওয়া হলো। যারা এই অনুষ্ঠানে এসেছিলেন তারা এক এক করে সকলেই মঠের ভেতর চলে গেলেন। আমি আরও কিছুক্ষণ ওই জ্বলন্ত ঘিয়ের প্রদীপগুলোর দিকে তাকিয়ে রইলাম। পরদিন সকালে অনুষ্ঠান উপলক্ষে মঠে যতজন এসেছিলেন সবাই ফিরে গেলেন। রয়ে গেলাম শুধু আমি, লামা বর্তন, লামা হুংচাং, মণিসম্ভব আর হরিসিদ্ধ স্বামী। কয়েকজন শিষ্যও থেকে গেলেন। লামা বর্তন আমাকে বললেন, লামা হুংচাং কেবল একজন উচ্চকোটির যোগীই নন, তিনি দিব্যদৃষ্টির অধিকারী। ভূত, ভবিষ্যৎ, বর্তমান তিনি সবই পরিষ্কারভাবে দেখতে পান। আকাশমার্গে সূক্ষ্মলোকেও তার যাতায়াত আছে। এখান থেকে প্রায় 60 মাইল দূরে একটা মঠ আছে, তার নাম হলো গার্সিয়াং মঠ। সেই মঠের আচার্য তিনি। যোগ ও তন্ত্রের অনেকগুলো দুর্লভ সিদ্ধি তিনি লাভ করেছেন। মঠের মধ্যে একটা সম্পূর্ণ আলাদা কুঠুরিতে তিনি থাকেন। তিনি কি খান তা কেউ জানে না, কি পান করেন তাও কেউ জানে না। কোনো আবশ্যক সামগ্রী কখনো তিনি কারোর কাছ থেকে চান না। তার কুঠুরি সর্বদাই বন্ধ থাকে। দিনে একবার 2 ঘন্টার জন্য তিনি দরজা খোলেন। কারুর যদি তার সঙ্গে দেখা করার থাকে তাহলে ওই 2 ঘন্টার মধ্যে, বাকি সারা সময়টাই তিনি সমাধিতে থাকেন।
এইসব বর্ণনা লামা বর্তনের মুখে শুনে একবার তার দর্শন লাভের জন্য আমার মনটা ছটফট করতে লাগলো। ভাবলাম সৎসঙ্গের জন্য 2 ঘন্টা যথেষ্ট সময়। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।